তুই হাসিনা, তুই হাসিনা, ওই লাকি ধর বাতায় পর।
ফ্যাসিস্ট সরকারের অন্যতম সুবিধাভোগী লাকি আক্তার এবং ইমরান এইচ সরকার সহ শাহবাগীদের গ্রেপ্তারের দাবিতে উত্তাল দেশ। মঙ্গলবার রাত থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও বিভাগীয় শহরে হচ্ছে বিক্ষোভ। অবিলম্বে তাদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দেওয়া হচ্ছে আলটিমেটাম। এসব দাবি আদায়ে বুধবারও রাজপথে সরব ছিলেন বিপ্লবী ও বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। অপরদিকে শাহবাগীদের দমনে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ধর্ষণ বিরোধী মিছিলের নামে রাজধানীর শাহবাগে মঙ্গলবার তাণ্ডব চালায় লাকির নেতৃত্বে ফেসিবাদের দোসররা। এরপর এই শাহবাগীদের বিচার দাবিতে রাতেই রাজপথে নেমে আসেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। লাকি সহ আওয়ামী ফেসিবাদের সেবাদাসীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচিও ঘোষণা করে সংগঠনটি। এ সময় সংগঠনের মুখপাত্র শরীফ উসমান হাদি বলেন, যতদিন পর্যন্ত লাকি আক্তার গ্রেপ্তার হবে না, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হবে না, ততদিন এই কর্মসূচি চলতে থাকবে। গণজাগরণ মঞ্চের সংগঠক লাকি আক্তার সহ ফেসিবাদের দোসরদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার ও বিচার চেয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সঙ্গে তারা লাকিকে ক্যাম্পাস থেকে চিরদিনের জন্য অবাঞ্ছিত ঘোষণার দাবি জানিয়েছেন। মঙ্গলবার রাত ১:৩০টায় ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে এসব দাবি তোলা হয়। অন্যদিকে লাকিসহ শাহবাগীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণ অভ্যুত্থান মঞ্চ। মঙ্গলবার গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও লাকি, ইমরানসহ শাহবাগীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। মঙ্গলবার রাতে তারা ক্যাম্পাসের জিয়া মোড় থেকে মিছিল বের করেন। পরে প্রধান ফটকের সামনে হয় সংক্ষিপ্ত সমাবেশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাহবাগীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী হলের মোড় থেকে মিছিল বের করেছিলেন তারা। বগুড়ায় শাহবাগীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার শহরের প্রধান প্রধান সড়কে মিছিল করে আন্দোলনকারীরা বলেন, দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে শাহবাগী লাকিসহ দেশদ্রোহীদের অবিলম্বে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। Multimedia desk.